হিন্দু শাস্ত্রে বেদে গরুর মাংস খাওয়ার কথা বলাই হয়েছে। আর ব্রাহ্মণ্যবাদ হিন্দুদের বুঝিয়ে রেখেছে যে গরুর মাংস খাওয়া যাবে না, গরু নাকি মা।
কিন্তু গরুর মাংস খাওয়াটা কোনো অপরাধ নয়। ওরা কেন আতঙ্কিত? ওদের কল্পিত যে জগৎ, সেই জগতের উপর আঘাত লেগেছে।
আপনার কাছে আসার আগে যখন একটু ইউটিউবে সার্চ করছিলাম, তখন প্রথমেই এলো বিকাশ রঞ্জন ভট্টাচার্য ইটিং বিফ। এইটা
হ্যাঁ ভাই, খেয়েছি তো।
হরে কৃষ্ণ। তো মানুষের যে দেহের গঠন, সেই দেহের গঠনটা একটু বিশ্লেষণ করুন। মানুষের যে গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাক্ট, এটা প্রায় 30 ফিট। গরু, ছাগল এদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাক্ট প্রায় 30 ফিট। কিন্তু বাঘ, সিংহ, শিয়াল, কুকুর এদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাক্ট ওই 8 ফুটের কাছাকাছি, 8 ফিট, 8 ফিটের কাছাকাছি। তো যারা মাছ মাংস খায় তাদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাক্ট 8 ফুটের কাছাকাছি, 8 ফিটের কাছাকাছি। কেন? কারণ তারা যাতে তাড়াতাড়ি সেটা শরীর থেকে বের করে দিতে পারে, সেই জন্য মাছ মাংস তারা যেন তাড়াতাড়ি শরীর থেকে বের করে দিতে পারে। কিন্তু যারা নিরামিষ ভোজী তাদের প্রায় 30 ফুট, 30 ফিট গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাক্ট প্রায় 30 ফিট। হ্যাঁ, মানুষ হতে পারে, গরু হতে পারে, ছাগল হতে পারে, কারণ তাদের এত তাড়াতাড়ি শরীর থেকে এগুলি বের করার দরকার নেই। নিরামিষভোজী প্রাণীদের দাঁত চ্যাপ্টা। মানুষ বলুন, বানর বলুন, ছাগল, গরু, এদের দাঁতগুলি চ্যাপ্টা। মানুষের দুটো লম্বা দাঁত আছে, খুব লম্বা নয়, বাঘের মতো লম্বা নয়, বানরেরও আছে এরকম লম্বা দাঁত, বানরের মধ্যে দেখা যায়, হনুমানের মধ্যে দেখা যায়। কিন্তু বানর হনুমান নিরামিষ ভোজী, ওরা মাছ মাংস খায় না। যাদের যাদের চ্যাপ্টা দাঁত তারা কখনো মাছ মাংস খায় না। তো মানুষের দাঁতের সঙ্গে নিরামিষভোজী প্রাণীদের দাঁতের মিল বলতে গেলে 100 ভাগ মিল আছে। তো দাঁতের গঠন কিন্তু নিরামিষভোজী। এখন মদখোর ব্যক্তি যেমন মদের প্রশংসা করে এবং মদের দোষ দেখতে পায় না, ঠিক তেমনি যখন আমরা বলি যে মানুষের দাঁতগুলি নিরামিষভোজী দাঁত, সিংহের মতো বা শিয়ালের মতো, কুকুরের মতো নয়, তখন তারা কুতর্ক করে। কিন্তু একথা সর্বজন স্বীকৃত যে মানুষের দাঁতগুলি নিরামিষভোজী দাঁত, চ্যাপ্টা দাঁত। তারা লাফিয়ে ওঠে যে দুটো দাঁত তো লম্বা আছে, সেরকম লম্বা দাঁত বানরের মধ্যেও দেখা যায়, হনুমানের মধ্যেও দেখা যায়। হ্যাঁ, তা সত্ত্বেও তো তারা নিরামিষভোজী। হ্যাঁ, মাছ মাংস বানর হনুমান এরা মাছ মাংস খায় না। তো মানুষের দাঁতের গঠন যে নিঃসন্দেহে নিরামিষভোজী দাঁতের গঠন, এটা কেউ অস্বীকার করতে পারবে না। গরু, ছাগল, ভেড়া, বানর এরা সবাই চুমুক দিয়ে জল খায়। তো বাঘ, শিয়াল, সিংহ এরা কিন্তু আবার চেটে চেটে জল খায়। তাহলে জল খাবারের কায়দাটা, নিরামিষভোজী প্রাণীরা চুমুক দিয়ে জল খায়, দেখবেন। মানুষ সাধারণত চুমুক দিয়ে জল খায়। তো বলতে পারেন মানুষ তো চেটে চেটে জল খেতে পারে। হ্যাঁ, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। খুন করতে পারে, মদ খেতে পারে, গাঁজা খেতে পারে, মানুষ সবই পারে। কিন্তু মানুষের যে দেহের গঠন, তাতে নিরামিষভোজী প্রাণীরা যেভাবে জল খায়, চুমুক দিয়ে জল খায়, মানুষও কিন্তু সবাই আমরা দেখি চুমুক দিয়ে জল খায়। চেটে চেটে জল খাওয়াটা মানুষের স্বভাব নয়, এটা কৃত্রিমভাবে মানুষ করতে পারে। কৃত্রিমভাবে তো আমরা অনেক সময় কুকুরের মতো ঘেউ ঘেউ করতে পারি, কিন্তু কৃত্রিম একটা জিনিস আর স্বাভাবিক একটা জিনিস। স্বাভাবিকভাবে পৃথিবীর সমস্ত নিরামিষভোজী প্রাণীরা চুমুক দিয়ে জল খায়। বানর বলুন, গরু বলুন, ছাগল বলুন, ভেড়া, হরিণ সব চুমুক দিয়ে জল খায়। কিন্তু আমিষভোজী প্রাণীগুলি, বাঘ, সিংহ যারা মাছ মাংস খায়, তারা কিন্তু চেটে চেটে জল খায়। হ্যাঁ, এমনকি যারা কিছু আমিষ খায় কিছু নিরামিষ খায়, তারাও চেটে চেটে জল খায়। যেমন বিড়াল, কুকুর, এরাও কিন্তু চেটে চেটে জল খায়। মুখে একটু মাছ মাংস লাগলেই আপনাকে চেটে চেটে জল খেতে হবে। হ্যাঁ, এখন মানুষ যদিও চেটে চেটে জল খেতে পারে, কিন্তু আমরা সাধারণত মানুষকে চেটে চেটে জল খেতে দেখি না। সেটা পশুর অভিনয় হতে পারে, কিন্তু মানুষের স্বাভাবিক জল খাবার হচ্ছে চুমুক দিয়ে জল খাওয়া। তাই চুমুক দিয়ে জল খাওয়াটা হচ্ছে নিরামিষভোজী দেহের লক্ষণ। মাংসাহারী প্রাণী, মাছ মাংস যারা খায়, তারা সাধারণত মাছ বলুন, মাংস বলুন, তারা বেশিরভাগই গিলে খেয়ে ফেলে। আমি তো সবসময় দেখি এরা গিলে খায়, হ্যাঁ, মুখে নিয়ে গিলে ফেলে, খুব একটা চিবয় না। কিন্তু গরু বলুন, ছাগল বলুন, বানর বলুন, মানুষ বলুন, তারা খুব ভালো করে চিবিয়ে চিবিয়ে খায়। তো এই চিবিয়ে চিবিয়ে খাওয়া এটাও নিরামিষভোজী প্রাণীর লক্ষণ, যেটা বানর, ছাগল, ঘোড়া, গরু, মানুষ এদের মধ্যে দেখা যায়। তো এই যে চিবিয়ে খাওয়ার লক্ষণ থেকেও দেখা যায় যে মানুষের বৈশিষ্ট্য কিন্তু নিরামিষভোজী বৈশিষ্ট্য। নিরামিষভোজী প্রাণী যারা মাছ মাংস খায় না, জন্মের সময় তাদের চোখ খোলা থাকে। মানুষ যখন জন্মায় তাদের চোখ খোলা থাকে, গরু যখন জন্মায় তাদের চোখ খোলা থাকে, বানর, ছাগল এরা যখন জন্মায় এদের চোখ খোলা থাকে। কিন্তু যে সমস্ত প্রাণীগুলি মাছ মাংস খায়, আমিষভোজী, তাদের কিন্তু জন্মের সময় চোখ বন্ধ থাকে। কুকুর জন্মের সময় চোখ বন্ধ থাকে, হ্যাঁ, আপনি দেখবেন, হ্যাঁ, বাঘ, সিংহ, হ্যাঁ, এরা যখন বাচ্চা প্রসব করে এদের বাচ্চাগুলি জন্মের সময় এদের চোখ বন্ধ থাকে। হ্যাঁ, কিন্তু গরু, ছাগল, ভেড়া, হরিণ, মানুষ এদের কিন্তু জন্মের সময় চোখ খোলা থাকে। তাহলে এটাও একটা প্রমাণ যে জন্মসূত্রে মানুষের দেহটা হচ্ছে নিরামিষভোজী দেহ, মাছ মাংস খাওয়ার দেহ নয়। কারণ আপনি মিলিয়ে দেখুন, যে কোনো প্রাণী যেগুলি মাছ মাংস খায়, জন্মের সময় এদের চোখ বন্ধ থাকবেই। হ্যাঁ, একটা সিংহের বাচ্চা, একটা বাঘের বাচ্চা, বিড়ালের বাচ্চা, হ্যাঁ, কুকুরের বাচ্চা, এদের জন্মের সময় চোখ বন্ধ থাকে। তো এটা একটা প্রমাণ যে জন্মসূত্রেও মানুষের দেহটা নিরামিষ ভোজী, মাছ মাংস ভোজী নয়। এবার দেখুন নখের গঠন, নখের গঠন, হ্যাঁ, বাঘের নখ, শিয়ালের নখ, কুকুর, বিড়াল, সিংহ, এদের নখ লম্বা লম্বা ধারালো। কিন্তু মানুষের নখ, বানরের নখ এবং যে কোনো নিরামিষভোজী প্রাণীরা, বেশিরভাগ নিরামিষভোজী প্রাণীর নখ থাকেই না, কিন্তু বাঘের মতো সিংহের মতো যে ধারালো ধারালো নখ নিরামিষভোজী প্রাণীদের নেই। হ্যাঁ, আপনি মিলিয়ে দেখুন, মানুষের নখ আর সিংহের নখ মিলিয়ে দেখুন, তো মানুষের নখ বানরের নখের মতোই, হনুমানের নখের মতোই। তার মানে নখের গঠন থেকেও আমরা বুঝতে পারছি যে মানুষের দেহের গঠনটা নিরামিষ ভোজী। তো এই সংসারে, এই পৃথিবীতে, বিশেষ করে আফ্রিকার দিকে কিছু মানুষ আছে যারা মানুষের মাংস খায়।
এখন তাদেরকে যদি আমরা বলি মানুষের মাংস খাবে না, হ্যাঁ, তারা প্রশ্ন করতে পারে, কেন খাবো না? আপনারা যদি গরু ছাগল খেতে পারেন, আমরা কেন মানুষ খেতে পারবো না? না, মানুষ উন্নত জীব, হ্যাঁ, উন্নত জীব, তো মানুষের মাংস খেলে মানুষ ব্যথা পায়। তো ঠিক আছে, অনেক মানুষ আছে পাগল, জন্ম থেকেই মানুষ পাগল মানুষ, তো সেই সমস্ত পাগলের মাংস খাওয়া যাবে কিনা? এরা তো আর বুদ্ধিমান নয়, পাগল তো আর বুদ্ধিমান নয়। না না না, মানুষ খেতে পারবেন না। কিন্তু যারা নরমাংসভোজী, যারা মানুষের মাংস খায়, তাদেরকে আপনি কিভাবে বোঝাবেন? যদি বলেন না ব্যথা দেবেন না, মানুষকে ব্যথা দেবেন না, তো আপনারা গরুকে ব্যথা দিতে পারেন, ছাগলকে ব্যথা দিতে পারেন, শুকরকে ব্যথা দিতে পারেন, আমরা কেন মানুষকে ব্যথা দিতে পারবো না? না না, আমাদের একটা সেন্টিমেন্ট আছে, মানুষ বলে কথা। তো এটা কি সেন্টিমেন্টের উপর? যেহেতু মানুষকে আমরা ভালোবাসি, তাই আমরা মানুষকে ব্যথা দেব না। তো যারা গরুকে ভালোবাসে তারা গরুকে ব্যথা দেবে না, যারা ছাগলকে ভালোবাসে তারা ছাগলকে ব্যথা দেবে না, যারা শুকরকে ভালোবাসে তারা শুকরকে ব্যথা দেবে না। কিন্তু যারা নরমাংসভোজী, মানুষের মাংস খায়, তাদেরকে বোঝানো খুব কঠিন। যে কোনো মাংসভোজী তারা অন্য প্রাণীকে ব্যথা দিতে চিন্তা করে না, অন্য প্রাণী যে ব্যথা পায় সেই চিন্তা তারা করে না। প্রথমত আমাদের দেহের গঠন নিরামিষ ভোজী। দ্বিতীয়ত আমরা যখন অন্য প্রাণীদের কষ্ট দিই, বিশেষ করে যারা মানুষের মাংস খায়, মানুষ হয়ে মানুষের মাংস খায়, তারা তো মানুষকে কষ্ট দেয়। তো মানুষকে কষ্ট দেওয়া যেমন ঠিক নয়, ঠিক তেমনি অন্য প্রাণীকে কষ্ট দেওয়া ঠিক নয়। এখন অনেকে বলে আপনারা তো শাকসবজিকে কষ্ট দিচ্ছেন, তাহলে মানুষের মাংস খাওয়া যাবে। আপনি তাদেরকে কি করে বোঝাবেন? শাকসবজিকে কষ্ট দেওয়া আর বেগুন, আম, জাম, কাঁঠালকে কষ্ট দেওয়া আর মানুষের মাংস খাওয়া কি সমান হয়ে গেল? কষ্ট দেওয়ার যে বৃত্ত, মানুষের মাংস খেলে মানুষ কষ্ট পায়, গরুর মাংস খেলে গরু কষ্ট পায়, ছাগলের মাংস খেলে ছাগল কষ্ট পায়, বেগুন খেলে বেগুন কষ্ট পায়, কুমড়া খেলে কুমড়া কষ্ট পায়। তো এইভাবে কষ্টের বৃত্তটা দেখতে হবে। মানুষের মাংস খেলে মানুষ যে কষ্ট পায় সেই বৃত্তটা বুঝতে হবে। গরুকে মা বলে মনে করুন আর নাই করুন, যেহেতু আমরা গরুর দুধ খাই, তাই সনাতন ধর্মাবলম্বীরা গরুকে মা বলে মনে করে। তা আপনি যদি মা বলে মনে নাও করেন, তাহলেও তো আমি যে এতক্ষণ যে যুক্তিগুলি দেখালাম, হ্যাঁ, এইভাবে গোহত্যা করা ঠিক নয়। হ্যাঁ, একজন বলছেন যে মৃদঙ্গ বানাতে তো গরুর চামড়া দরকার, আমাদের মায়াপুরে মৃদঙ্গ তৈরি হয় মৃত গরুর চামড়া। হ্যাঁ, মৃত গরুর চামড়া আপনি নিতে পারেন, কিন্তু জ্যান্ত গরুকে মেরে আপনি মৃদঙ্গ বানাতে পারেন না। যে মৃদঙ্গ বানাবার জন্য চামড়া দরকার, তাই গরুকে মেরে ফেলো, না, গরু তো এমনি একদিন মরবে। সেই মৃত গরুর চামড়া দিয়ে কিন্তু মৃদঙ্গ তৈরি করা সম্ভব। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগে, এর মধ্যে সত্য, ত্রেতা, দ্বাপর যুগ, এই তিন যুগের ব্রাহ্মণদের শক্তি ছিল কল্পনার অতীত। বলা হয় যে তারা একটা পশুকে যজ্ঞে বলি দিয়ে সেই পশুটাকে আবার বাঁচিয়ে দিতে পারত। সেই বলি দেওয়া পশুটাকে, একটা বৃদ্ধ গরুকে যদি তারা বলি দিত, তাহলে সেই গরুটাকে আবার তারা বাঁচিয়ে দিতে পারত। তো সেক্ষেত্রে বলা হয়েছে, হ্যাঁ, যারা এই ক্ষমতা রাখে, যারা একটা বৃদ্ধ গরুকে হত্যা করে তাকে নতুন জন্ম দিতে পারে, নতুন দেহ দিতে পারে, তাদের ক্ষেত্রে অনেক সময় বলা হয়েছে যে তারা সেই পুরাতন গরুর দেহটা তারা মাংস হিসাবে খেতে পারবে। কিন্তু যদি বাঁচাতে না পারো, বলা হয়েছে যদি বাঁচাতে না পারো, যেটা কলিযুগের ব্রাহ্মণরা পারে না, বলি দিলে তারা বাঁচাতে পারে না। হ্যাঁ, বলা হয়েছে অশ্বমেধং গবালম্বম সন্ন্যাসং ফলপৈতৃকম দেবরণ সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়েত। কলিকালে পাঁচটা জিনিসকে নিষিদ্ধ করা হয়েছে। হ্যাঁ, অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, মানে গো হত্যা করা চলবে না, কারণ কলিযুগের মানুষ এদেরকে বাঁচাতে পারে না। তো যাই হোক, আমার কথা হলো বাঁচাতে পারুক আর নাই পারুক, আমরা যে এই ভিডিওর শুরুতে আমরা যে মানুষের দেহের গঠন যে নিরামিষ ভোজী, সেটা আমরা দেখেছি। এবং নিরামিষ ভোজী যারা, তাদের রোগ ব্যাধি কিন্তু কম হয়। হ্যাঁ, যতই নেশাগ্রস্ত মানুষ, হ্যাঁ, মদের নেশায় মদের প্রশংসা করবে, মাংসের নেশায় মাংসের প্রশংসা করবে। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে, যারা দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর, চতুর্থ শ্রেণীর বা পঞ্চম শ্রেণীর মানুষ, তারা মাছ মাংস খাবে, কিন্তু যারা প্রথম শ্রেণীর বুদ্ধিমান মানুষ, তারা এসব খাবে না। এবং কেন খাবে না তার অনেক যুক্তি আমরা এই ভিডিওতে দেখিয়েছি, এবং আমার এই নিয়ে অনেক ভিডিও আছে, হ্যাঁ, এবং আরও অনেক যুক্তি পড়ে রয়েছে যেগুলো আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা লেগে যাবে, যার দ্বারা আমরা প্রমাণ করতে সক্ষম যে মানুষের দেহের গঠন নিরামিষ ভোজী, মানুষের যে পাকস্থলীতে যে এনজাইম, হ্যাঁ, এগুলি নিরামিষভোজী প্রাণীদের মধ্যে দেখা যায়। হ্যাঁ, বাঘ সিংহের মধ্যে যে ধরনের এনজাইম দিয়ে তারা মাছ মাংস হজম করে, মানুষ, বানর, ভেড়া, হরিণ, তাদের এনজাইম একটু অন্য রকমের। যাই হোক, যুক্তির অভাব নেই, যুক্তি প্রচুর আছে। হ্যাঁ, এবং এটাও ঠিক, আমি আমার চোখের প্রমাণ যে যারা মাছ মাংস খায় তাদের মৃত্যু যন্ত্রণা অনেক বেশি, মৃত্যু যন্ত্রণা অনেক বেশি। হ্যাঁ, আমি মায়াপুরে কমপক্ষে 5 জনকে আমি দেহত্যাগ করতে দেখেছি, তাদের মৃত্যু যন্ত্রণা এত কম ছিল। হ্যাঁ, আমি একটা একটা করে বর্ণনা করতে গেলে অনেক সময় লেগে যাবে, কিন্তু এটা ঠিক, আপনি যদি অন্য প্রাণীকে কষ্ট না দেন তাহলে আপনার মৃত্যু যন্ত্রণা কমে আসবে, মৃত্যু যন্ত্রণা কমে আসবে। শ্রীল প্রভুপাদ তো দেহত্যাগের সময় কথা বলতে বলতে দেহত্যাগ করেছেন। হ্যাঁ, এরকম অনেক আমি মায়াপুরে দেখেছি দেহত্যাগের ঘটনা এরকম। আমাদের যারা মায়াপুরে যারা ইস্কন অনুগামী নিরামিষ ভোজী বৈষ্ণব, তাদের মৃত্যু যন্ত্রণা আমি যা দেখেছি, কারণ আমি যারা মাংসভোজী, মাছ মাংস খায় তাদের মৃত্যু আমি দেখেছি, তাদের মৃত্যু যন্ত্রণা আমার এখনও মনে আছে। অনেক যারা মাছ মাংস খায় তাদের মৃত্যু যন্ত্রণা কল্পনার বাইরে, কিন্তু যারা নিরামিষ ভোজী তাদের মৃত্যু যন্ত্রণা অনেক কম। এবং হাসপাতালেও আমি দেখেছি যারা মাছ মাংস খায় তাদের ভিড় বেশি, যারা নিরামিষ খায় তাদের ভিড় কম। হ্যাঁ, বলতে পারে নিরামিষ খায় কিন্তু মদ খায়, হ্যাঁ, নিরামিষ খায় কিন্তু অবৈধ যৌন সঙ্গ করে, হ্যাঁ, বেশ্যাগমন করে। সেক্ষেত্রে তো শুধু নিরামিষ দেখলে হবে না, তার অন্যান্য বদভ্যাস আছে কিনা, হ্যাঁ, ধূমপানের বদভ্যাস আছে কিনা, মদ্যপানের বদভ্যাস আছে কিনা, এগুলো দেখতে হবে। তবে যারা নিরামিষ খায় এবং অন্যান্য বদভ্যাস থেকে দূরে থাকে, হ্যাঁ, তাদের মৃত্যু যন্ত্রণা, রোগ যন্ত্রণা কমে আসে, এতে কোনো সন্দেহ নেই। অন্তত আমরা এই ব্যাপারে অনেক দেখেছি। তারপরে যদি আপনার বিশ্বাস না হয়, আমরা বলবো ঠিক আছে, আপনার মতে আপনি চলুন, কিন্তু স্বামী বিবেকানন্দ বলেছেন আমি যে মাংস খাই, মাছ খাই, এটা আমার অন্যায়, এটা আমার অন্যায়। তিনি বুঝেছেন এবং স্বীকার করেছেন। তো বুদ্ধিমান হলে বুঝতে পারবেন, বোকা হলে বুঝতে পারবেন না। আজকে আমার যে আলোচ্য বিষয়, বুদ্ধিমান মানুষ বুঝতে পারবে, যারা বোকারাম তারা বুঝতে পারবে না। যে সমস্ত প্রাণীগুলি মাংসাহারী, যেমন সিংহ, বাঘ, এদের সঙ্গে বন্ধুত্ব করা খুব কঠিন।
কিন্তু যারা নিরামিষ ভোজী, যেমন হাতি, ঘোড়া, গরু, এদের সঙ্গে বন্ধুত্ব করা অনেক সহজ। তাহলে এই সংসারে যদি আপনারা হিংসুটে মানুষের সংখ্যা বাড়াতে চান, তাহলে তাদের হিংসুটে প্রাণীর খাবার, মাছ, মাংস, এগুলি হিংসুটে প্রাণীর খাবার। হ্যাঁ, তো এরা এইসব খেলে তারা বাঘের মতো হবে, সিংহের মতো হবে। হ্যাঁ, সেটাই তাদের গর্ব যে আমরা সিংহের মতো আমরা হিংসা করতে পারি। কিন্তু হাতি এত বড় প্রাণী, যেহেতু সে নিরামিষ ভোজী, তার সঙ্গে বন্ধুত্ব করা অনেক সহজ, অনেক সহজ। তো এইভাবে খাদ্যের উপরেও আমাদের শান্তি নির্ভর করে। আমরা যদি নিরামিষ খাই, তাহলে আমাদের মধ্যে অনেক শান্তি বিরাজ করবে। না হলে দেখছেন না বাংলাদেশে কি হচ্ছে। হ্যাঁ, এটা খাওয়া দাওয়া একটা কারণ। হ্যাঁ, খাওয়া দাওয়া যদি হিংসুটে খাওয়া দাওয়া হয়, তারা ভালো মানুষকেও হিংসা করবে। হ্যাঁ, তারা যে খুন করেনি তার নামে বদনাম দিয়ে দেবে যে সে নাকি খুন করেছে। হ্যাঁ, ইসকনের ভক্তরা একটা পিঁপড়াকেও হত্যা করে না, তারা বলছে ইসকন হচ্ছে একটা উগ্রবাদী সংস্থা। হ্যাঁ, আমি অনেক বক্তৃতায় শুনি। তো এগুলি কেন? এগুলি হচ্ছে ওই মাংস খাওয়ার ফল। মাংস খেলে হিংসা জাগবেই। বাঘ মাংস খায় বলেই হিংসুটে প্রাণী। এখন বাঘ যদি গর্ব করে, সিংহ যদি গর্ব করে আমি খুব বীর, আরে তোমার বীরত্ব আমার কাছে পূজনীয় নয়, আমার দরকার বন্ধুত্ব। হাতির সঙ্গে বন্ধুত্ব করা যায়। মায়াপুরে দুটো হাতি আছে, এদেরকে আপনি গলাগলি করতে পারবেন। এদের কাছে গেলে এরা আপনাকে এদের সুরে করে আপনাকে পিঠে তুলে নেবে। হ্যাঁ, তো যেগুলি নিরামিষভোজী প্রাণী তাদের সঙ্গে বন্ধুত্ব করা অনেক সহজ। হ্যাঁ, তো মানুষের মধ্যে যারা বাঘের মতো খাবে তারা বাঘের মতো হবে। হ্যাঁ, যারা হাতির মতো খাবে, হ্যাঁ, নিরামিষ, হ্যাঁ, তো তারাও কিন্তু নম্র হবে, ভদ্র হবে। নিরামিষভোজী প্রাণীদের সঙ্গে বন্ধুত্ব করা অনেক সহজ। তো এই বিশ্বটাকে যদি আপনি বিশ্ববন্ধু করতে চান, তাহলে আপনাকে নিরামিষভোজী হতে হবে এবং সেটা বিজ্ঞানসম্মতভাবেও আপনার শরীরের পক্ষেও উপকারী। এটা আজকাল অনেক ডাক্তার স্বীকার করছে। এখন যে সমস্ত ডাক্তার এসব মানে না, তারা কিন্তু যুক্তিতে পারে না। হ্যাঁ, তারা নিজেরা মদখোর বলে তারা মদের প্রশংসা করে, নিজেরা মাংসখোর মাছখোর বলে তারা মাছ মাংসের প্রশংসা করে। কিন্তু আমরা এই যে এই ভিডিওতে যে সমস্ত পয়েন্টগুলি বলা হয়েছে, এই সমস্ত পয়েন্ট কিন্তু তারা খণ্ডন করতে পারে না। তো আজকে এখানে রাখছি। হরে কৃষ্ণ।